আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ২৬ আগস্ট, মঙ্গলবার, ২০২৫। এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, আপনার এই গরুটির চাওয়া দাম কত?
চাওয়া দাম ভাই 50।
50,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কত টাকা দাম হয়েছে?
45।
45,000 দাম হয়েছে। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? 47 হলে দিয়ে দিবেন। আর ভাই, আপনার এই গরুটির চাওয়া দাম কত? জি, চাওয়া দাম কত?
চাওয়া দাম তো 40 ভাই।
40,000 টাকা। এখন পর্যন্ত কত টাকা দাম হলো?
32,000।
32,000 দাম হলো, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এটা পাতারিয়া গরুর বাজার, প্রতি মঙ্গলবারে হয়। আজকে ২৬ আগস্ট, মঙ্গলবার, ২০২৫। এখানে অসাধারণ সুন্দর একটি গাভী, এটির দাম জিজ্ঞেস করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গাভীটির চাওয়া দাম কত ভাই? হ্যাঁ, 35 চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হলো? 28.5 দাম হয়েছে, 28.5 দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটা পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। লাস্ট কত হলে দিবেন ভাই গাভীটি?
লাস্ট 28 হইলে, তিনোটা।
না, এটা মানে এটা লাস্ট কত হলে দিবেন?
এটা লাস্ট 31।
31 হলে দিয়ে দিবেন। আর এটার চাওয়া দাম, এই দুইটা 50, দুইটা 50, দুইটা 50 হলে দিয়ে দিবেন।
হয়, হয়।
এখন যদি আমি নিতে চাই?
ইনশাল্লাহ দিয়ে দিব।
আপনি সত্য কথা বলছেন? হ্যাঁ। প্রিয় দর্শক, উনি বলছেন দুনোটা 50,000 টাকা দিয়ে দিবেন, আমার বিশ্বাস হচ্ছে না, তাই আমি আপনাকে বারবার জিজ্ঞেস করছি। এখানে অনেক কাস্টমার আছেন, যদি কোনো ক্রেতা থাকেন, এই দুটি গরু 50,000-এ নিতে পারেন। এটি পাতারিয়া গরুর বাজার। জি? না, না, এর জন্যই তো আমি বলতেছি, আমি এখন ভিডিও করতেছি তো। দুইটা 50,000-এ দিয়ে দিবেন। বিক্রি হয়েছে একটা, কোনটা ভাই? দুইটা 50,000-এ দিয়ে দিবেন ভাই, এ সত্য কথা বলছেন। এটা পাতারিয়া গরুর বাজার। এটা কত বিক্রি হলো ভাই? 33,000 আপনি বিক্রি করছেন? ভাইয়া বিক্রি করছেন 33,000 টাকা। আপনি কিনছেন নাকি? ও, 33,000-এ বিক্রি করছেন। সিট হয়ে গেছে? সিট হয়ে গেছে, 33,000-এ বিক্রি করলেন। গর্ব আছে নাকি? গর্ব আছে না? আজকে কয়টা আনছিলেন গরু? দুইটা আনছিলেন, বিক্রি করে নিছেন? কি ভাই, ভালো আছেন? রানীগঞ্জের ভাই দেখি পাতারিয়া বাজারে।
মাল কিনা।
হ্যাঁ, মাল কিনা তাইছো? এটা কত লইলা?
ও তো 33,000 লইলাম, শুক্রবার বিক্রি করমু রসুলগঞ্জ।
রসুলগঞ্জ লইয়া যাইবা? দেখা হইব ইনশাআল্লাহ। আমার রানীগঞ্জের গন্ডবপুরের ভাই আইছইন আমাদের বাজারে। এটা হইলো পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। কিতা অবস্থা, কয়টা লইছেন এই পর্যন্ত?
সাতটা লইছি বাজার ভালো ভাই।
হ্যাঁ?
সাতটা লইছি।
সাতটা লইছেন না? আচ্ছা, আপনার আইরাম, আপনার আছেন না নি? জি। চাচা, কত নিছেন গাভিটি? একটু বলেন দামটা, কত নিছেন? 33,000। 33,000 নিলেন চাচা, অসাধারণ সুন্দর গাভিটি। এটা পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ২৬ আগস্ট, মঙ্গলবার, ২০২৫। এই বাজারে প্রতি মঙ্গলবারে একটি বাজার হয়, প্রতি মঙ্গলবারে সপ্তাহে একদিন বাজার হয়। হাসিল নেওয়া হয় হাজারে ২০ টাকা, হাজারে ২০ টাকা নি চাচা?
হাজারে? হাজারে 50 টাকা নে? তার মানে 1 লক্ষ টাকার গরু কিনলে 5000 টাকা দিতে হয়। তো 20 টাকা আমাকে কে বললো? আন্তাজি কইছে? আপনারা শিওর তো? শিওর বলেন। আচ্ছা।
হাজারে কত মানে তারা প্রতিবেদন করে।
হাজারে কত টাকা নেন আসিল?
হাজার ওইটা ইয়ারা ওইটা আর
বুঝছি, বুঝছি, বুঝছি।
ব্যবসায়ী যারা আছে, এরা হাজারে 20 টাকা।
এরা কাছে ব্যবসায়ী যারা, মানে, হয়, মানে এই যে এখন ব্যাপারী আইছে রানীগঞ্জ থেকে কেনার জন্য, হয়। ওনার কাছ থেকে হাজারে নেবেন 20 টাকা। আর যারা কৃষক যারা আছে, মনে করেন কিছু বাড়তি নেবেন, বুঝছি, সরকারি রেটে নেবেন।
এরা কিছু বাড়তি, বাড়তি হয়, সরকারি 10 লাখ টাকা, 30 লাখ টাকার বাজার এটা।
সরকারি রেটে নেবেন। বুঝছি, বুঝছি, বুঝছি। প্রিয় দর্শক, এটি পাতারিয়া গরুর বাজার, আপনাদেরকে গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে হচ্ছে 26 আগস্ট, মঙ্গলবার, 2025। চাচার এই গাভী গরুটির দাম জিজ্ঞেস করব। চাচা, এটা চাওয়া দাম কত গাভীটি? 42,000 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হইছে? কত হইছে চাচা? কত? 21,000 দাম হয়। এটা একটা কত হইলো? এটা 21,000-এর গরু নি? 21,000 দাম হয়, কিন্তু দাম বললে তো কিছু করার নাই, একজনে 1 টাকাও কইতে পারে। প্রিয় দর্শক, 21,000 টাকা দাম হয়। চাচার চাওয়া দাম কত? 42,000 টাকা। আপনি লাস্ট কত হইলে বিক্রি করবেন? একদম, 1 টাকাও কম হইতো না, বইলা দেন একদম। 30 হইলে দিয়ে দিবেন। চাচা 30,000 হইলে বিক্রি করে দিবেন। মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে, বলতে পারবেন? হ্যাঁ, তুইল্লা নিতে হইব। প্রিয় দর্শক, চাচা 30,000 হলে এই গাভীটি বিক্রি করে দিবেন। ওনার মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। চাচা, আপনার কাছে আরও গাভী গরু পাওয়া যাবে? যদি কেউ নিতে চায়, আপনার কাছে পাওয়া যাবে গাভী গরু? প্রিয় দর্শক, ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা লাস্ট 30,000 হলে বিক্রি করে দিবেন। ওনার নাম্বার হলো 01725, আবার 595815। প্রিয় দর্শক, আমি আবার বলছি নাম্বারটা, 01725595815। এই নাম্বারে যোগাযোগ করলে এই চাচাকে পাওয়া যাবে। চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জমশিদ আলী।
বাড়ি কোথায়, কোন গ্রামে?
পাতারিয়া।
পাতারিয়া বাড়ি, বাজারের পাশে, শান্তিগঞ্জ উপজেলা চাচার বাড়ি। এটা হচ্ছে পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে মঙ্গলবার, 26 আগস্ট 2025। এই গরুটি 30,000 টাকা হলে বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন বাজারে গিয়ে গরুর বর্তমান দাম দর আপনাদেরকে জানাই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।